চাচা, এখানে পিৎজা খাওয়া যাবে না।
দূরলে ওরা, আমার পিৎজা, আমার পেট, আমার ধন, আমি খাবই। গেলাম না তগো বিমান। বেডির পো, তরে আমি খাইছি রে। বিমানে উঠে হাত মারা যাবে না। I fuck your system. আমি হাত মারবই, ধন বুঝাও আমাকে। এই ছিল তোর মনে।
চাচা, আপনার সাহস কম না, আপনি এখানে ফ্রি ফায়ার খেল। চাচা, আপনার সাহস কম না, এখানে বসে ফ্রি ফায়ার খেলছেন।
আমার হাত আমার মোবাইল করে, আমি খেলবই। গেলাম না তখন ধনের বিমান।
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়কার কা বসিন্দ্র রাজাকার।
চাচা, কে সেরা, হাসনাত আব্দুল্লাহ নাকি সার্জিস আলম?
Superstar Hero Alom, Hero Alom. Sir, আমার কাছে তো নুনুর মাল আছে, নেবেন?
তোর নামে কেস হইছে।
আমার বাল ছেড়া গেল।
পুষিদের এভাবে কষ্ট দিচ্ছেন কেন?
পুষি আমার খুব প্রিয়, তাই কষ্ট দিচ্ছি।